জি, আমি মোহাম্মদ রায়হান, বরিশাল থেকে আসছি। স্যারের কাছে হচ্ছে আমার হচ্ছে gynecomastia সমস্যা ছিল। তো স্যারের কাছ থেকে হচ্ছে ইয়ে করলাম, স্যারের সাথে যোগাযোগ করলাম। পরে হচ্ছে আমার গ্রেড 2 gynecomastia ছিল। তো স্যারের কাছ থেকে অপারেশন করলাম। তারপরে অপারেশন করার পরে হচ্ছে একটু কিলুইড দেখা দিছিল। তারপরে স্যারের কাছ থেকে ১-১.৫ মাস পরে একটা ইঞ্জেকশন নিলাম। আর আজকে হচ্ছে আরেকটা ইঞ্জেকশন নিলাম। মোটামুটি রেজাল্ট নিয়ে আমি সন্তুষ্ট। অপারেশনের আগে হচ্ছে চলাফেরা করতে সমস্যা হইতো, টি শার্ট পরতে, শার্ট পরতে বুক উঁচু হয়ে থাকতো। তারপরে ভাবলাম এমনিতে তো স্টুডেন্ট, তারপরে ভাবলাম হচ্ছে অপারেশন করাই। তারপরে স্যারের খোঁজ নিলাম, ইউটিউব ভিডিও টিডিও দেখে পরে স্যারের কাছে সাথে যোগাযোগ করছি। হ্যাঁ, স্যারের আচার ব্যবহার খুবই ভালো, খুব সুন্দর করে অপারেশন করছে, কথা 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 বলে অপারেশন করছে স্যার সুন্দর করে, এবং হসপিটালের পরিবেশ, তারপরে অপারেশন থিয়েটার সব কিছু নিয়ে মোটামুটি আমি খুবই স্যাটিসফাইড।